হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তো ফাইনালি গাইজ আজকে আমি দেখাবো বিকাশ স্টুডেন্ট একাউন্ট খোলার জন্য কি কি শর্ত প্রয়োজন এবং বিকাশ স্টুডেন্ট একাউন্ট খুলতে কি কি ডকুমেন্ট প্রয়োজন সেই বিষয়ে আজকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখাবো। তো আগেই বলে রাখি, বিকাশ স্টুডেন্ট একাউন্ট খোলার জন্য কিন্তু পাঁচটি বিষয় আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। তার মধ্যে প্রথমটি হচ্ছে জন্ম সনদের ছবি স্পষ্ট হতে হবে, অথবা আপনার যে জন্ম সনদটা আছে সেটা কিন্তু আপনি চাইলে জন্ম নিবন্ধন অনলাইন পোর্টাল থেকে কিন্তু আপনি অনলাইন কপিটি বের করে নিতে পারেন এবং সেটাই কিন্তু আপনি স্ক্যান করে কিন্তু আপনার অ্যাকাউন্টটি খুলতে পারেন। সেক্ষেত্রে আপনার ফাস্ট কাজ করবে এবং স্ক্যানটা খুব ফাস্ট করবে। তো প্রথমে আপনাকে জন্ম সনদের স্পষ্ট কপি হতে হবে। দ্বিতীয়ত হচ্ছে জন্ম সনদের ছবি থেকে নাম, জন্ম তারিখ এবং জন্ম সনদ নাম্বারগুলো বিকাশ অ্যাপে ভালোভাবে আপনার স্ক্যান করার পর কিন্তু সবকিছু চলে আসবে। তারপরে যদি কোনো কারণে যদি সেগুলো ভুল দেখায় বিকাশ অ্যাপে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে ম্যানুয়ালি ভাবে পরিবর্তন করে নিতে হবে। আর তৃতীয় হচ্ছে অভিভাবক হিসাবে মা বাবা অথবা যাকে আপনি বেছে নেন না কেন তার অবশ্যই কিন্তু দুজনের একজনকে বেছে নিতে হবে। তাদের নাম এবং জন্মসনদের সাথে মিলিয়ে নিতে হবে। প্রয়োজনে জন্ম সনদ অনুযায়ী পরিবর্তন করতে হবে। স্ক্যান করার পরেও যদি মায়ের নাম অথবা যে জন্ম নিবন্ধন নাম্বার আছে অথবা বাবার যে জন্ম নিবন্ধন নাম্বার আছে সে বাবা এবং মায়ের জন্ম নিবন্ধন নাম্বার যদি কোনোভাবে যদি ভুল আসে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে ম্যানুয়ালি ভাবে পরিবর্তন করতে হবে। তো গাইস, চার নাম্বার যে বিষয়টি সেটি হচ্ছে মা এবং বাবা দুজনে যে কোনো একজনের কিন্তু আপনার বিকাশ অ্যাকাউন্ট থাকতে হবে। তো সেই বিকাশ অ্যাকাউন্টটি কিন্তু আপনার যে কোনো একজনের বিকাশ অ্যাকাউন্টে বেছে নিতে হবে এবং মা এবং বাবারই হতে হবে সেই বিকাশ অ্যাকাউন্টটি, অন্য কারো হলে কিন্তু হবে না। তো তাকেই কিন্তু নাম্বারটি অবশ্যই তার নামে হতে হবে এবং বিকাশ অ্যাকাউন্টটি তারই হতে হবে। তারপর হচ্ছে পাঁচ নাম্বার, নিজের চেহারার ছবি ও পর্যাপ্ত আলোর সামনে দাঁড়িয়ে মানানসই ও শালীনভাবে আপনাকে ছবি তুলতে হবে। আপনি খালি গায়ে কোনো ছবি তুলতে পারবেন না, আপনাকে শার্ট অথবা টি শার্ট পরেই কিন্তু আপনার একটু আলোর সামনে গিয়ে আপনার ক্যামেরাটা সামনে মুখমণ্ডলের সামনে ধরতে হবে। সেক্ষেত্রে বিকাশ আপনার ফেসটি স্ক্যান করবে, স্ক্যান করার পরে কিন্তু আপনার বিকাশ অ্যাকাউন্টটি সাকসেসফুল হবে। তো গাইস, কথা না বাড়িয়ে চলুন আমরা ম্যানুয়ালি ভাবে কিভাবে আপনি অ্যাকাউন্টটি করতে পারবেন সেই বিষয়টি আজকে আপনাদের সামনে তুলে ধরি। তো গাইস, প্রথমেই কিন্তু আপনার মোবাইলে বিকাশ অ্যাপটি ডাউনলোড করে নেবেন এবং বিকাশ অ্যাপটি ডাউনলোড করার পরবর্তীতে কিন্তু আপনার যে বিকাশের লগ ইন বা রেজিস্ট্রেশন যে অপশনটি আছে সেখানে ক্লিক করবেন। তার পরবর্তীতে আপনার এখানে দেশ সিলেক্ট করতে হবে। আপনি এখানে অবশ্যই বাংলাদেশ সিলেক্ট করবেন, করে তারপরে যে বিকাশ যে নাম্বারটিতে বিকাশ অ্যাকাউন্টটি খুলতে যাচ্ছেন সেই নাম্বারটি এখানে প্রবেশ করবেন। তারপর সেখানে ছয় ডিজিটের একটি পিন কোড যাবে, সেই পিন কোডটি এখানে প্রবেশ করানোর পরেও কিন্তু আপনার এখানে চলে আসবে যে আপনি আসলে কোন ধরনের বিকাশ অ্যাকাউন্টটি খুলতে যাচ্ছেন বা আপনার ডকুমেন্ট হিসেবে আপনি কি দিয়ে বিকাশ অ্যাকাউন্টটি খুলতে চাচ্ছেন। সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে জাতীয় পরিচয়পত্র না দিয়ে অবশ্যই কিন্তু জন্ম সনদ দিবেন। তো এখানে স্টুডেন্ট অ্যাকাউন্ট খুলতে কিন্তু আপনার অবশ্যই জন্ম সনদটি বেছে নিতে হবে। তো আপনি জন্ম সনদটি যখন বেছে নেবেন তার পরবর্তী ধাপেই কিন্তু আপনার নেক্সট স্টেপটা চলে আসবে। তো গাইজ দেখতে পাচ্ছেন পরবর্তী ধাপ যেটা, মানে পাঁচ নাম্বার স্টেপ যেটা, সেখানে কিন্তু এখানে বলা হয়েছে ডিজিটাল জন্ম সনদের ছবি তোলার জন্য। তো আসলে ডিজিটাল জন্ম সনদ কোনটা সেটা কিন্তু আপনাদেরকে আমি প্রথমে বলেছি যে আপনারা জন্ম জন্ম নিবন্ধনের পোর্টাল থেকে কিন্তু চাইলে অনলাইন কপিটি বের করতে পারেন ঠিক এই ধরনের। কিন্তু এইটা কিন্তু আপনি চাইলে অনলাইন থেকে বের করার পরে কিন্তু এটাই কিন্তু আপনি স্ক্যান করার মাধ্যমে কিন্তু আপনি অ্যাকাউন্ট খুলতে পারেন খুব সহজেই। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কিউআর কোডও দেওয়া আছে। তো কিউআর কোডের সাহায্যে কিন্তু বিকাশ কিন্তু খুব সহজেই কিন্তু আপনার স্ক্যানটা করে নেয়।
জন্ম নিবন্ধন থেকে নেওয়া তথ্যগুলো আপনি এখানে যাচাই করতে পারেন, অথবা আপনার যদি মনে হয় যে জন্ম নিবন্ধনে একরকম আছে বাট এখানে স্ক্যানিং আরেক রকম হয়েছে, এখানে তথ্যগুলো আরেক রকম দেখাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে পরিবর্তন করতে পারেন, সেক্ষেত্রে কোনো রকম সমস্যা হবে না। আর তারপর হচ্ছে আপনার আরো কিছু ব্যক্তিগত তথ্য এখানে আপনাকে দিতে হবে, যেমন আপনার লিঙ্গ এবং আপনার মাসিক আয়। সেক্ষেত্রে মাসিক আয়ের ব্যাপারটা বলে রাখি, পাঁচ থেকে দশ হাজার টাকা আপনি মাসিক আয় দিতে পারেন স্টুডেন্ট হিসেবে, কোনো রকম সমস্যা হবে না। আর তারপর হচ্ছে আপনার নমিনি হিসেবে আপনার মা বাবা কিন্তু অবশ্যই বেছে নিতে হবে এবং তাদের যে বিকাশ অ্যাকাউন্টটা, সচ্ছল বিকাশ অ্যাকাউন্টটা আছে সেটা কিন্তু আপনি এখানে দিয়ে দিতে হবে। তো তাই সেক্ষেত্রে কিন্তু আপনার জাস্ট এখানে মাটা সিলেক্ট করলে, মা সিলেক্ট করে তারপরে কিন্তু বাকি আপনার মায়ের যে বিকাশ নাম্বারটা আছে সেটা দিতে হবে। আর যদি বাবাকে সিলেক্ট করেন, বাবার নামটা সিলেক্ট করে জাস্ট এখানে বাবার বিকাশ নাম্বারটা দিয়ে দিবেন। তো এটা কিন্তু খুব ইজিলি একটা প্রসেস। তো এই হচ্ছে বাবা এবং মায়ের নমিনির কাজ শেষ। তো আমরা লাস্ট স্টেপের দিকে চলে যাব এখন। লাস্ট স্টেপটা হচ্ছে এখানে আপনি আপনার পর্যাপ্ত আলোর মধ্যে গিয়ে কিন্তু আপনার এখানে ছবিটা তুলতে হবে। ছবিটা তোলার পরে কিন্তু আপনার এখানে শার্ট এবং অথবা টি শার্ট পরে কিন্তু ছবিটা তুলতে হবে। ছবি তোলার পরপরই কিন্তু আপনার সব ধরনের তথ্য কিন্তু কিন্তু সাবমিট হয়ে যাবে এবং আপনার বাবা মার নাম্বারে কিন্তু একটি ভেরিফিকেশন কোড যাবে এবং সেই ভেরিফিকেশন কোডটি কিন্তু অবশ্যই আপনাকে এখানে যাচাইকরণ হিসেবে নিশ্চিত করতে হবে। তো সেই ভেরিফিকেশন কোডটি দেওয়ার পরে কিন্তু আপনার আপনি আপনার বিকাশ অ্যাকাউন্টে যে পিন কোডটি দিতে চান সেই পাঁচ সংখ্যার পিন কোডটি দিয়েই কিন্তু আপনার এখানে বিকাশ পিন কোড সেট করার পর পর কিন্তু মোটামুটি সম্পূর্ণ কাজ আপনার ডান। তারপর আপনি চাইলে আপনার বিকাশ অ্যাকাউন্টে ম্যানুয়ালি ভাবেও চাইলেও ঢুকতে পারেন, star two four seven hash dial করে কিন্তু ঢুকতে পারেন, অথবা আপনার বিকাশ অ্যাপে কিন্তু আপনি সরাসরি লগ ইন করতে পারেন। ইজি প্রসেসে কিন্তু আপনি চাইলে আপনার বিকাশ অ্যাকাউন্টটি খুলে নিতে পারেন। এবং বিকাশ অ্যাকাউন্টটি খোলার পর আপনি কি পাচ্ছেন সেই বিষয়টি কিন্তু আপনাকে দেখিয়ে দিচ্ছি। তো গাইজ, স্টুডেন্ট একাউন্ট খোলার পর আপনি কি কি ধরনের ফ্যাসিলিটিস পাবেন এবং কি কি পাবেন না সেটাই কিন্তু এখানে দেওয়া আছে। তো আপনি প্রথমত সেন্ড মানি করতে পারবেন, মোবাইল রিচার্জ করতে পারবেন, ক্যাশ আউট করতে পারবেন, পেমেন্ট, এডুকেশন ফি এবং আপনার যে পে বিল আছে সেটাও কিন্তু করতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়া। আর তাছাড়া গাইজ, আপনি যদি বিকাশ স্টুডেন্ট একাউন্ট খোলেন সেক্ষেত্রে কিন্তু আপনার জন্য welcome বোনাসও থাকছে, যে সেক্ষেত্রে কিন্তু একশো তিরিশ টাকা পর্যন্ত আপনার কাছে welcome bonus থাকছে। সেক্ষেত্রে আপনি দেখতেই পাচ্ছেন আপনি যখন প্রথমবার যখন অ্যাপে লগ ইন করবেন সেক্ষেত্রে কিন্তু আপনার পঁচিশ টাকা বোনাস, এবং আপনি যদি প্রথমবার লগ ইন করে যদি যে কোনো পরিমাণ একটা অ্যামাউন্ট, যে দশ টাকা বিশ টাকা যেটাই হোক না কেন, আপনি যদি মোবাইল রিচার্জ করেন সেক্ষেত্রে কিন্তু পঁচিশ টাকা ক্যাশব্যাক পাবেন এবং প্রথম মাসে চল্লিশ টাকা ক্যাশব্যাক পাবেন। পঞ্চাশ টাকা বা তার বেশি যদি মোবাইল রিচার্জ করেন সেক্ষেত্রে কিন্তু পনেরো টাকা এবং একশো টাকা তার বেশি যদি সেন্ড মানি করেন অথবা পেমেন্ট করেন সেক্ষেত্রে কিন্তু পনেরো টাকা পনেরো টাকা পেয়ে যাবেন। আর দ্বিতীয় মাসে কিন্তু সেম প্রসেস, চল্লিশ টাকা ক্যাশব্যাক পাবেন, পঞ্চাশ টাকা বা তার বেশি মোবাইল রিচার্জে পনেরো টাকা এবং একশো টাকা বা তার বেশি পেমেন্টে দশ টাকা এবং আপনার একশো টাকা বা তার বেশি সেন্ড মানিতে কিন্তু আপনার পনেরো টাকা পেয়ে যাবেন। তো এইভাবে কিন্তু আপনাকে একশো তিরিশ টাকা পর্যন্ত welcome bonus দেওয়া হবে। তো আজকের এই ভিডিওটা কিন্তু শুরু থেকে আমি শেষ পর্যন্ত প্রসেসটা দেখিয়েছি কিভাবে আপনি চাইলে আপনার স্টুডেন্ট অ্যাকাউন্টটি খুলে নিতে পারেন। আপনার যদি বয়স সীমা যদি চোদ্দ থেকে আঠারোর মধ্যে হতে হবে সেক্ষেত্রে কিন্তু আপনি জন্ম নিবন্ধন দিয়ে স্টুডেন্ট অ্যাকাউন্টটি আছে সেটি খুলতে পারবেন, অন্যথায় কিন্তু আপনার ভোটার আইডি কার্ড ছাড়া কিন্তু আপনার এনআইডি কার্ড ছাড়া কিন্তু কোনোভাবে কিন্তু আপনি অ্যাকাউন্টটি খুলতে পারবেন না। তো এই ছিল আজকে ভিডিওটা, ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার সাথে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।